নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে আমি এসেছি আজ প্রতি নিত্য নতুন কিছু দেখাতে। আমরা বা ছাদে, ব্যালকনিতে, উঠোনে যে সমস্ত গাছ লাগাই এবং কিছু আয়ুর্বেদিক প্ল্যান্টও লাগাই, তার মধ্যে যেমন পুদিনা পাতা, ব্রাহ্মী শাক। এখন আয়ুর্বেদিক প্ল্যান্ট বলতে আমরা এগুলোকে বুঝি ঠিকই, কিন্তু আমাদের সব কিছুই কাজে লাগে। যেমন সবেদা, আতা, এগুলো কি আমাদের শরীরে কম পুষ্টি, কম কাজে এবং অনেক রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। সবেদা তো ভীষণ এনার্জেটিক, একদম এনার্জি বুস্ট যাকে বলে। যাদের এনার্জি কম আছে তারা এখন এই সময়তে তো সবেদা প্রচুর পরিমাণে বাজারেও পাওয়া যাচ্ছে, আর বাড়ির ছাদে করলে তো কথাই নেই। এই সময়তে প্রতিদিন একটা দুটো করে সবেদা খান, দেখবেন প্রচুর এনার্জি, প্রচুর এনার্জি। আর এসেছি আমরা ayurvedicplantpudina পাতার কাছে। আজ খানিকটা পুদিনা পাতা শুধু তুলবো নয়, পুদিনা পাতাটা আমরা বাড়িতে কেমন করে ব্যবহার করি, অনেক রকম ব্যবহারই তো আমরা জানি, কিন্তু একটা ব্যবহার আমি আজ দেখিয়ে দেব। কারণ এই প্রচণ্ড দাবদাহে, এই প্রচণ্ড তাপ থেকে মুক্তি পেতে গেলে আমাদের কিন্তু কিছু ঘরোয়া উপায় অবলম্বন করতেই হবে। এবং তার জন্য কি করতে হবে, বাড়িতে খানিকটা ছোট্ট জায়গায়, যতটুকু জায়গা আছে, ছোট্ট একটা কোনো টবে বা প্যাকেটে, খুব ভালো এই ছোটো ছোটো গ্রো ব্যাগগুলো যেগুলো, তাতে খুব ভালো হয়। তো সেরকম গ্রো ব্যাগে যদি খানিকটা পুদিনা পাতা তুলে নেন, গ্রো ব্যাগে পুদিনার ডাল এনে পুঁতে দেন, সরি, তো সেই পুঁতে দিলে কি হবে, ডালগুলো পাতা বেরোবে এবং অল্প পুদিনা পাতা হলেই কিন্তু একদম বাজি মাত। এই যে আমার এইটুকু দেখালাম, এখনও কত আছে দেখুন, মানে সপ্তাহে প্রতিদিন যদি খাই তাও কিন্তু শেষ হবে না এইটুকু জায়গাতে। তো এই পুদিনা পাতাটা আমি আজ শরবত করে দেখাবো, যেটাতে শরীর ঠান্ডা একদম শীতল হয়ে যাবে এবং কিছুটা শরীরের তাপও কমিয়ে দেয়। তবে রেগুলার একইভাবে পুদিনা পাতা আমরা দক্ষিণীদের বিভিন্নভাবে কিন্তু পুদিনা পাতা চাটনি, পুদিনা পাতা পাতেই থাকেই থাকে, বিভিন্নভাবে তারা খায়, কিন্তু আমরা তো সেইভাবে অতটা খাই না। তো আমরাও কিন্তু যেটা করি, একদিন দুদিন কিন্তু আমরা খাই। আর খুব টাটকা পুদিনা পাতা কোথায় পাবেন বাড়িতে ছাড়া? টাটকা পুদিনা পাতা প্রতিদিন খেলে সেক্ষেত্রে অসুবিধা, নচেত তো অসুবিধা হওয়ার কোনো কথাই নেই। তো এইভাবে আমি পুদিনা পাতাগুলি তুলে নিলাম। আর এর সাথে যে জিনিসটি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটি বীজের কলা গাছ হয়ে গেছিলো। তো এই বীজের কলা গাছটি আমি একদম মাটি থেকে তুলতে পারিনি, যার জন্য এই হাল হয়েছে আমার।
এই যে দেখতে পাচ্ছেন এরকম করে কেটে কেটে তুলে নিয়েছি। তো তাতেও আবার বেরোচ্ছে, আবার বেরোচ্ছে, একদম গোড়া থেকে না তুললে তো কলা গাছ ওঠানো সম্ভব হয় না। তো আমি কেটে কেটে দিচ্ছি। আর তার কারণ আরেকটা আছে, কেননা এই কলা পাতা কলা ডাল কিন্তু খুব ভালো গাছের এই যে ফল টল বড় করতে খুব ভালো। তো এটাকে আমি এই যে জলে না কেটে কুচি কুচি করে কেটে জলে দিয়ে রাখি, 7-8 দিন পরে এই জলটা না কালো হয়ে যায়। এই ডাঁটিগুলোর থেকে রস বেরোয়, আপনারা জানেন কলার মোচা থোড় এসব থেকে তো একটা কালো রস বেরোয়, যার জন্য আমরা অনেক সময় জলে ভিজিয়ে নুন জল হলুদ জলে ভিজিয়ে অনেক সময়তে অনেক কিছু ফেলে টেলে দিই জলটা, যেমন এঁচোড়েরও করি অনেক সময়তে, আবার অনেক সময় করিও না। যাই হোক, এই জলটা কিন্তু কদিন পরে দেখব একদম কালো হয়ে গেছে, মানে একদম পুরো আয়রন জলটাতে চলে এসছে। সেটাতে কিন্তু আমি ফল বৃদ্ধি করতে এটা খুব কাজে লাগে, আমি যার জন্য এটা পাতাগুলো ভিজিয়ে দিই। এখন আমরা তো কিছুই ফেলি না, এইভাবেই কিন্তু আমরা প্রত্যেকটা জিনিসই করি। তো এবার চলুন আমি পুদিনা পাতাটা কেমন করে করব সেটা দেখাবো। এই সমস্ত পাতাগুলো এরকম ডাঁটি থেকে ছাড়িয়ে ছাড়িয়ে দিলাম। এবারে ছাড়িয়ে দিয়ে সমস্ত পাতাগুলো এরকম ডাঁটি থেকে পুরো যতগুলো ছাড়ানো হয়েছে বাকিগুলো আমি এভাবে ছাড়িয়ে নেব। পাতাগুলি সব এনে কি করলাম, একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। যদিও ছাদে আমার সব পরিষ্কার এবং মাঝে মাঝে তো পাইপ দিয়ে পুরো ধুইয়ে দিই, কিন্তু তা হলেও একটু তো ডাস্ট ওড়েই, তো সেই জন্য আমি একটু ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে এবারে মিক্সির বাটিতে দিয়ে দেব। এই যে মিক্সির বাটিতে আমি এটা করে নিলাম, পুরো পেস্ট করে নিলাম। এবারে এতে একটু সামান্য জল আছে, আরও জল দেব। তারপর একটা পাত্রে কিন্তু ভালো করে আমি ছেঁকে নিলাম, কারণ ছেঁকে নিলে এটা শরবতটা ভালো হবে। পুরোটি এইভাবে আমি ছেঁকে নেব ভালো করে। ছেঁকে নিয়ে আরও কিন্তু জল দেব, যাতে পুরোটি ভালো করে ছাঁকা হয়ে যায়। একটু ভালো করে চেপে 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 দিলাম এবং দেখতেই পাচ্ছেন নিচে কেমন পড়েছে। এর সাথে কিন্তু আরও জল মিশিয়ে একটু পাতলা করে দেব। পাতলা করে এতে সামান্য বিট নুন সামান্য মেশাবো, কারণ খুব বেশি মেশাবো না। সামান্য একটু বিট নুন, সামান্য একটু চিনি, কারণ একটু মিষ্টি, যারা মিষ্টি খেতে পছন্দ করেন একটু সামান্য মিষ্টি এবং মিষ্টি। তারপরে এটাকে এই যে জলটা, এই জলটাতে কিন্তু পাতলা করে মিশিয়ে আমি 2 গ্লাস করব, কারণ একদম টাটকা পুদিনা পাতা তো। তো 2 গ্লাস করে তারপর বাড়িতেই আমার পাতিলেবু আছে, এর সাথে বিট নুন মেশাবো। বিট নুন মিশিয়ে বাড়িতে পাতিলেবু আছে, খাবার সময় যখন খাবো আমি এটি এখন চাপা দিয়ে ফ্রিজে রেখে দেবো। যখন খাবো তখন কিন্তু ওটাতে আমি একটু পাতিলেবু মিশিয়ে একটু গ্লাসে এদিক ওদিক করে কিংবা চামচে করে নেড়ে দিয়ে পাতিলেবু মিশিয়ে এবং নুন মিশিয়ে একটু বিট নুন দিয়ে তখন খাবো। আমি এই পুদিনা পাতার শরবতটি আপনাদের জন্য আমি সকালেই করে দেখালাম, ছাদের থেকে পুদিনা পাতা আনলাম। এবং শুধু তাই নয়, পুদিনা পাতা করা যে কত সহজ, সামান্য গ্রো ব্যাগে খুব অল্প করে করলেই কিন্তু সারা গরমটা আপনারা ঠান্ডা থাকবেন, শরীর ঠান্ডা থাকবে। আপনারা নিজেরাই বুঝতে পারবেন এটা খাওয়ার পর কতটা ভেতরটা মনে হবে শীতল হয়ে গেল। তো এইভাবেই পুদিনা পাতার শরবত করে খান সারা গ্রীষ্ম, এবং শরীরের পক্ষে ভীষণ ভালো। শুধু শরীর ঠান্ডা নয়, পেটের একদম অব্যর্থ ওষুধ, পেটের যাবতীয় রোগ সারিয়ে দেয় এই পুদিনা পাতা। এবং সারা গরমের একটা শরীরকে ঠান্ডা রাখার একটা উপায়, ঘরোয়া উপায় এটা। একটা ছোট্ট গ্রো ব্যাগে যার যেমন যতটুকু জায়গা আছে, আর এটা জানালাতেও কিন্তু খুব সুন্দর হয়। আমি আপনাদের একটা জিনিস দেখাবো, ছোট্ট ছোট্ট কয়েকটা ডাল কেটে আনলাম, সেটাও আমি এই গ্লাসে একটা জলের মধ্যে রেখে দিলাম, কারণ এগুলোতেই কিন্তু আবার শেকড় বেরিয়ে যাবে, আবার একটা জায়গায় লাগানো যাবে। তো এইভাবেই বাড়িতেও করা যায়, ব্যালকনিতে করা যায়, জানলায় করা যায়, সেভাবে আপনারা করুন এবং সারা গরমে আপনারা গরমের তাপ থেকে, দাবদাহ থেকে নিজেকে কিছুটা হলেও রক্ষা করুন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু পরের ভিডিওটি আপনাদের কাছে চলে যাবে। কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। গাছ করুন, খুব ভালো থাকুন। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।